আমাদের যে দুইটি বড় উৎসব আছে, ঈদ, ঈদে ঈদ সামগ্রী বিতরণ, শীতকালে শীতের সামগ্রী বিশেষ করে কম্বল বিতরণ করে থাকে। এই সংগঠন শিক্ষার্থীদের নিয়েই মূলত আমাদের মেহেরপুর জেলা।
আমাদের যে প্রজন্ম আছে, যে শিশুরা আছে, তারা যেন তাদের সঠিক সেই জায়গাটা থেকে সঠিক শিক্ষার মধ্য দিয়ে। বসুন্ধরা শুভসংঘ মেহেরপুর জেলা শাখার কার্যকরী সদস্য লামিয়া, সবাই একটু তালি দিই। বসুন্ধরা শুভ সংঘের সম্মানিত সভাপতি এস এম রফিকুল আলম বকুল স্যার, সদস্য বৈশাখী। উপহার
আমাদের যে দুইটি বড় উৎসব আছে, ঈদ, ঈদে ঈদ সামগ্রী বিতরণ, শীতকালে শীতের সামগ্রী বিশেষ করে কম্বল বিতরণ করে থাকে। এই সংগঠন শিক্ষার্থীদের নিয়েই মূলত আমাদের মেহেরপুর জেলা কমিটি গঠিত। এর প্রধান উপদেষ্টা আছে কালের কণ্ঠ মেহেরপুর জেলা প্রতিনিধি সাংবাদিক ইয়াদুল মমিন। আমরা বিভিন্ন সময় মেহেরপুর জেলাতে এরকম কাজ করে থাকি। আমরা আজকে এসেছি এস এম সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এখানকার প্রধান শিক্ষক আমার বন্ধুবর ফিরোজ আহমেদ, তার সে আমাকে এখানে এই যে সুযোগ করে দিয়েছে সেই জন্য আমি স্কুল কর্তৃপক্ষ এবং আমার বন্ধুকে অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। এর আগে আমরা বামুনপাড়া হাই স্কুল সহ বিভিন্ন মাসে যখন আমাদের প্রোগ্রাম হয় একটি করে স্কুল আমরা বাছাই করি। টাকার মূল্য মানে উপহার কিন্তু খুবই কম, কিন্তু উপহার আমার মনে হয় যে একটা চকলেট হলেও কিন্তু সেটা উপহার। তো আমরা সেই লক্ষ্যকে নিয়েই আমরা আজকে আমাদের এই সামান্য আয়োজন, আমরা দশ জন শিক্ষার্থীকে বাছাই করেছি। এটা স্কুল কর্তৃপক্ষের দায়িত্বে ছিল, আমরা শুধু দেওয়ার জন্য এসেছি। আমাদের যতটুকু সামর্থ্য এই ক্ষুদ্র আয়োজন আমরা দশ জন শিক্ষার্থীকে আমরা আজকে দিব।
ভবিষ্যৎ গড়ে তুলবে। খুব মর্মান্তিক একটা দুর্ঘটনা যেটা মাইলস্টোনে ঘটে যাওয়া, যে ভিডিওগুলো দেখলে অনায়াসেই অন্তরের ভিতরে এবং চোখে পানি চলে আসে। সেই ছোট্ট ছোট্ট বাচ্চারা যাদের আইডি কার্ডগুলো পড়েছিল, যারা ঠিক দশ মিনিট পরেই খুব সুস্থভাবেই বাসায় ফিরে যেতে পারতো, কিন্তু যে দুর্ঘটনা তারা মারা গেছে, সেই সকল ভবিষ্যৎদেরকে আমরা হারিয়েছি। আমরা তাদের জন্য দোয়া করব এবং আমাদের যে প্রজন্ম আছে, যে শিশুরা আছে, তারা যেন তাদের সঠিক সেই জায়গাটা থেকে সঠিক শিক্ষার মধ্য দিয়ে তারা যেন পড়ালেখার মধ্য দিয়ে একজন মানুষের মতো মানুষ হিসেবে গড়ে উঠতে পারে, এমনটাই প্রত্যাশা থাকবে। আমরা এ পর্যায়ে।
একটা প্রশংসনীয় উদ্যোগ। শুভ সংঘ, বসুন্ধরা শুভ সংঘকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। ভবিষ্যতে তারা এই যে আজকে এই যে কার্যক্রমটা নিয়েছে সীমিত পরিসরে, আমি দোয়া করি, মনে প্রাণে দোয়া করি তাদের এই কার্যক্রমটা যেন আরও বিস্তৃত পরিসরে, আরও বড় পরিসরে যেন তারা আরও অনেক শিক্ষার্থীকে নিয়ে এই কার্যক্রমটা করতে পারে, যেন সমাজে শিক্ষার আলো এবং সামাজিক।
শেষ করব, তবে তার আগে আমি এ পর্যায়ে কিছু কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।